হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আমরা আলোচনা করছি মাসিক রাশিফল জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে, বা সিংহ রাশি leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার জীবনে কি বার্তা দেবে, আপনি কি ফল পাবেন, কি হারাবেন, কতটা সৌভাগ্যবান হতে পারবেন, কতটা অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন, বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আমরা আলোচনা করব সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকাদের জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আপনাদের কেমন প্রভাব সৃষ্টি হচ্ছে। প্রথমেই বলবো, কর্মজীবনের ক্ষেত্রে শনি কিন্তু একটু প্রতিকূলতা আপনাকে দেবেই। আর এই শনির অবস্থান যে কারণে আপনি চাকরি করলে একটু সমস্যার মধ্যে পড়বেন, একটু উদ্বিগ্নতা বোধ করবেন। যদি ব্যবসা করেন তাহলে শনির এই অবস্থানটা আপনার পক্ষে খুব একটা নাও যেতে পারে, তবে ব্যবসার ক্ষেত্রে একটা আপস অ্যান্ড ডাউনসও কিন্তু আপনি দেখতে পাবেন। শনির এই অবস্থান আপনার পক্ষে খুব ভালো ফল দিতে পারবে না। বৃহস্পতি আপনার কর্মজীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিন্তু দেবে, তবে ভালো বিকল্পের জন্য চাকরি পরিবর্তনের কোনো চিন্তাভাবনা আপনি করতেই পারেন। এই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতির যে অবস্থান, প্রচুর কাজের চাপ থাকছে, আর যে কারণে আপনি কাজে কিছু ভুলভাল করে ফেলতে পারেন, যেটা আপনাকে কিন্তু খুব সতর্কতার সাথেই করতে হবে। কেতুর অবস্থানের উপর ভিত্তি করে এই মাসটা আপনাদের বেশি করে অর্থ লাভের জায়গা থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে অর্থ ক্ষতির জায়গাও থাকবে। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন অনেকটাই অনুকূলতা আসতে চলেছে। রবির এই অবস্থানের উপর ভিত্তি করে আপনার মনে একটা শক্তি আসবে, সফল হওয়ার একটা উদ্যোগ তৈরি হবে। বুধ কিন্তু এই মাসটাই অনুকূল ফল দেবে। আর চার জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে আপনি অপ্রত্যাশিত সূত্র ধরে প্রচুর অর্থ লাভ করতে পারেন। তো কর্ম করছেন, কর্মজীবনে আছেন, সেক্ষেত্রে কিন্তু ক্যারিয়ারের ক্ষেত্রে শনির যে উপস্থিতি, তার যে প্রভাব, যেটা আপনাদের জন্য খুব ভালো ফল দিচ্ছে না। জানুয়ারি দু হাজার পঁচিশ কঠোর পরিশ্রম করে যাবেন, কিন্তু সন্তুষ্টি আপনি লাভ করতে পারবেন না। প্রচুর কর্ম করা সত্ত্বেও স্বীকৃতি অর্জন করতে পারবেন না। আপনার কাজ কিন্তু একটু হলেও পিছিয়ে যাবে, যেটা প্রত্যাশার বিপরীতে ধীরে ধীরে হবে। এছাড়াও বৃহস্পতি কাজের চাপের কারণে আপনাকে আরও ভুলভাল করাবে, যেটা আপনি চাকরি করলে একটু অসন্তুষ্টির মধ্যে পড়বেন, তাই সেই দিকগুলো একটু লক্ষ্য রাখুন। যদি আপনি ব্যবসা করেন তাহলে লাভ একটু কম দেখবেন, প্রতিযোগীদের সাথে প্রতিযোগিতা থাকবে, তবে কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটা আপনার জন্য একটা অশান্তির পরিস্থিতি নিয়ে আসছে। এই জানুয়ারি দু হাজার পঁচিশ।
বিশেষ করে পনেরোই জানুয়ারি পর্যন্ত এই সমস্যাগুলো থাকছে। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনি অনেক ভালো ফল দেখতে পাবেন, যেটা কর্মজীবনের ক্ষেত্রে ভালো হতে চলেছে। বিশেষ করে আঠাশে জানুয়ারির পর থেকে আপনার আরও পরিবর্তন আপনি দেখতে পাবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু মধ্যম ফল থাকছে। বৃহস্পতির যে অবস্থান থাকছে, আপনার খরচের ক্ষেত্রে ওটা একটু লক্ষ্য রাখবেন। একটু ঋণের পরিস্থিতি আসতে পারে, একটু রাহু এবং কেতুর যে উপস্থিতি অষ্টম এবং দ্বিতীয় ঘরে তাদের প্রভাব, যেটা খরচ কিন্তু বাড়বে, বড় অর্থ উপার্জন করতে গিয়ে বাধা পড়তে পারে, সেই দিকগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে বুধ কিন্তু চার জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে অবশ্যই চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থ লাভের জন্য অত্যন্ত ভালো ফল। এই সময় কিন্তু অনেক অর্থ আপনি অপ্রত্যাশিত মাধ্যমে লাভ করতেই পারেন। যারা স্বাস্থ্য নিয়ে ভাবনা চিন্তা করছেন তাদের একটু নজর দিতে হবে স্বাস্থ্যের দিকে, কারণ স্বাস্থ্য খুব একটা ভালো নয় আপনাদের ক্ষেত্রে। শনির উপস্থিতি যে কারণে জীবনসঙ্গীর স্বাস্থ্যের জন্য আপনাকে একটু বেশি করে ব্যয় করতে হতে পারে। এই সময় জীবনসঙ্গীর জন্য কোনো বড় স্বাস্থ্য সমস্যা যে আসবে তা কিন্তু নয়। তবে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে রবির উপস্থিতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ করে তার প্রভাব, যেখানে স্বাস্থ্য এবং শক্তির একটা জায়গা আপনি দেখতে পাবেন। বড় কোনো স্বাস্থ্য সমস্যা আসছে না। তবে রাহু এবং কেতুর অষ্টম এবং দ্বিতীয় ঘরে তাদের যে প্রভাব, স্বাস্থ্যের জন্য একটু ব্যয় হতে পারে, চোখজনিত সমস্যা হতে পারে, ত্বক সম্পর্কিত সমস্যা আসতে পারে। যারা প্রেম বৈবাহিক জীবনে আছেন তাদের কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো প্রেম বিবাহিত জীবনে একটা গড় ফল পাচ্ছেন। আপনি আপনার প্রিয়তম এবং জীবনসঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠভাবে চলতে পারবেন না। তবে শনির অবস্থান এবং রাহুর অবস্থান, কেতুর অবস্থান প্রেম জীবন দাম্পত্য জীবনে কিছু সমস্যার সৃষ্টি হবে। প্রেম বিবাহিত জীবনের জন্য শুক্রের যে অবস্থান সেটা কিন্তু মাঝারি ফল দেবে আঠাশে জানুয়ারি থেকে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন প্রেম বিবাহিত জীবনে সুখটা একটু কম থাকছে। পারিবারিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন একটা গড় ফল পাবেন। তবে বৃহস্পতির যে অবস্থান থাকছে আপনার পারিবারিক জীবনে অহংকারজনিত কোনো সমস্যা, তর্ক আসতে পারে। এই তর্ক আপনার সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। শনির অবস্থানের উপর ভিত্তি করে বলবো এই মাসটা আপনার পারিবারিক সদস্যদের সাথে কোনো অহংকারজনিত সমস্যা দেখা দিতে পারে, সামঞ্জস্যতার একটা অভাব আসতে পারে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান অষ্টম এবং দ্বিতীয় ঘরে তাদের যে প্রভাব, পারিবারিক সমস্যাটা একটু বাড়তে পারে, একটু উত্তেজনামূলক পরিস্থিতি আসতে পারে। তাই একটু ধৈর্য ধরবেন আর সেরা জায়গাটা উপভোগ করার চেষ্টা করবেন। মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে বিশেষ করে দেখতে পাবেন তার বিপরীতমুখী প্রভাব, সেটা কিন্তু আপনি আপনার পারিবারিক জীবনে একটা বড় সমস্যার জায়গা থেকে বেরিয়ে আসবেন। তাই অবশ্যই আপনি ভালো ফল পরবর্তী ক্ষেত্রে পাচ্ছেন। তবে প্রতিকার স্বরূপ পারলে প্রত্যেক দিন আদিত্য হৃদয়ং স্তোত্র জপ করবেন, প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন, এটা অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।